যদি আপনি তিনটা আমলকে আঁকড়ে ধরেন তাহলে আপনার দুনিয়াও জান্নাত হবে এবং মৃত্যুর পরেও আপনি জান্নাত পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের এই ভিডিওতে এই তিনটা আমল কিভাবে একত্রিতভাবে করবেন সেটাই আলোচনা করব। আপনারা অনেকেই এই তিনটা আমল একটা একটা করে করেন অথবা দুটো করেন, কিন্তু তিনটা কখনোই একত্রিতভাবে করেননি। আর যারা করেন আশানুরূপ ফল পান না বা আপনাদের মনের আশা বা দোয়া সেগুলো কবুল হয় না, আপনারা তাহাজ্জুদের সময় উঠেন ঠিক অথবা ইস্তেগফার করছেন কিন্তু ফজরের সালাত ঠিকঠাক মতো আদায় করছেন না। আপনি যদি ফজরের সালাতে নিয়মিত না হতে পারেন, অর্থাৎ প্রতিদিন টাইম মতো যদি ফজরের সালাত আদায় করতে না পারেন, তবে আপনি যতই তাহাজ্জুদের সালাত আদায় করেন না কেন, যতই ইস্তেগফার করেন না কেন, আপনি কিন্তু সেই রকম ফলাফল পাবেন না। হয়তো কারো কারো ক্ষেত্রে দোয়া কবুল হয়ে যেতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দোয়া কবুল হবে না বা আপনার যেটা চাহিদা সেটা পূরণ হবে না। পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ সালাত হলো ফজরের সালাত এবং এশার সালাত। আর এখানেই আমাদের সমস্যাটা শুরু হয়। আপনি যদি এশার সালাত ঠিক টাইম মতো আদায় করতে না পারেন তাহলে কিন্তু ফজরটাও ঠিক মতো আদায় হবে না। এশার সালাত ঠিক টাইম মতো আদায় করে ঘুমিয়ে পড়লে তবেই কিন্তু ফজরের সময় আপনার ঠিক টাইম মতো ঘুম ভাঙবে। আর যদি আপনি এশার সালাতে লেট করেন, মানে রাত্রি বারোটা সাড়ে বারোটার দিকে এশার সালাত আদায় করেন, তাহলে ফজরের সালাত টাইম মতো আদায় করতে পারবেন না। এটা খুবই স্বাভাবিক। তাই আপনাকে যদি ফজরের সালাত টাইম মতো আদায় করতে হয় তাহলে এশার সালাতটাও টাইম মতো আদায় করতে হবে। হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলা হয়েছে, এশার সালাতের পরে দুনিয়াবি কোনো কথাবার্তা বলা যাবে না, বিশেষ গুরুত্বপূর্ণ কথা ছাড়া। মানে কোনো ব্যক্তি যদি ইলম চর্চা করে, দিন চর্চা করে, তবেই কিন্তু তার জন্য একটু ছাড় দেয়া হয়েছে, তারপরেও সেটা কিন্তু উত্তম নয়। মানে এক কথায় একজন ব্যক্তির ফজর তরফ করে দুনিয়াবি কোনো কাজ করা এটা উত্তম নয়, মানে ইসলাম এটাকে ছাড় দেয় না। বিশেষ করে তারা যদি আশঙ্কা করে থাকে যে আমি যদি কোনো কাজ করি তাহলে ফজরের সালাত কাজা হয়ে যাবে, তাহলে তার জন্য কোনোভাবে এটা ছাড় নেই। একজন ব্যক্তি যদি কোনো আমল না করে, শুধুমাত্র ফজরের সালাতটা ঠিক টাইম মতো আদায় করে এবং সূর্য ওঠা পর্যন্ত না ঘুমায়, তাহলে তার জীবনের সমস্ত চাহিদা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। মানে তার জীবনে রহমত এবং বরকত তারা পরিপূর্ণ করে দেবেন। সে যদি স্টুডেন্ট হয় তাহলে তার স্টুডেন্ট লাইফে সবসময় সে ভালো ফলাফল করতে থাকবে। সে যদি ব্যবসায়িক হয় তাহলে আল্লাহ তাআলা তার ব্যবসায় ভরপুর রহমত বরকত দেবেন। তার শরীরে কোনো অসুখ থাকবে না, কোনো ব্যায়াম থাকবে না, কোনো রোগ থাকবে না, তার মানসিক কোনো রোগ থাকবে না। শুধুমাত্র ফজরের সালাত সে যদি ঠিক টাইম মতো আদায় করতে পারে। একজন ভাইয়ের গত কয়েকদিন ধরে আমি কয়েকটা ভিডিও দেখছিলাম, যদিও আমি তাকে খুব একটা বেশি চিনি না, তবে তার ভিডিও দেখে যতটুকু বুঝলাম তিনি উচ্চশিক্ষিত এবং বাংলাদেশের কোনো একজন ক্যাডার হবেন। সেই ভাই বলেছিলেন যে তার জীবনের সফলতার পিছনে প্রধান একটা কারণ হলো তিনি ফজরের টাইমে ঠিক টাইম মতো ওঠেন এবং তিনি বেশিরভাগ ভিডিওতেই ফজরের সালাতের অনেক বেশি গুরুত্বপূর্ণ দেন এবং ফজরের সালাতের বিষয়ে কথা বলেন। চিন্তা করেন, একজন উচ্চশিক্ষিত বর্তমান সময়ে যিনি একজন সরকারি ভালো পদে চাকরি করেন, সেই ব্যক্তি কিনা ফজরের সালাতের গুরুত্ব বুঝছেন এবং মাশাআল্লাহ তিনি পরিপূর্ণ ইসলামকে মেনে চলার চেষ্টা করেন। শুধু ইসলাম নয়, বরং বেধর্মী যারা আছে তারাও এই সকালের গুরুত্ব এবং রহমতের কথা বুঝতে পেরেছে। যার কারণে খ্রিস্টান একজন লেখক তিনি মিরাক্কেল মর্নিং বলে একটা বই লিখেছেন। সেই বইয়ের ভিতরে সকালের যে গুরুত্ব বা সকালে সকাল যে একটা মিরাক্কেল সময়, সেটা তিনি উল্লেখ করেছেন। মানে সকালটাকে তিনি জাদুময় সকাল বলে উল্লেখ করেছেন। এই সকালের যে কী জাদু তারাই বুঝবে যারা সকালে ওঠে, বিশেষ করে যারা নিয়মিত ফজরের সালাত জামাতের সহিত এবং সময় মতো আদায় করে, তারাই বুঝবে এই বিষয়টা। মাত্র এক সপ্তাহ যদি আপনি ফজরের সালাত ঠিক টাইম মতো জামাতের সহিত আদায় করেন, তাহলে আপনার জীবনে যে না যে অলৌকিক বিষয়গুলো ঘটবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো যাই হোক, এবার বলবো যে তিনটা আমল একসঙ্গে কিভাবে সুন্দরভাবে করতে পারবেন। প্রথমে যে আমলটা দিয়ে আমরা দিনটা শুরু করব সেটা হচ্ছে তাহাজ্জুদের সালাত। তাহাজ্জুদের সালাত আপনাকে ঠিক টাইম মতো উঠতে হবে। এখানে উল্লেখ্য বিষয় যে তাহাজ্জুদের সালাতের সময় আপনি ঠিক টাইম মতো কিভাবে উঠবেন বা কোন টাইমটা তাহাজ্জুদের জন্য সঠিক সময়। আমরা অনেকেই জিনিসটা বুঝতে পারি না। অনেকে বলেন যে আমি অনেক রাত্রি পর্যন্ত জেগে পড়াশোনা করি বা কাজ করি বা অনেক সমস্যা থাকে, যার কারণে আমি তাহাজ্জুদের সালাত পড়ে ঘুমিয়ে যাব, এটা কি হবে? আবার অনেকের ক্ষেত্রেই অনেক সমস্যা থাকে, যার কারণে বলে যে এশার সালাতের পর তাহাজ্জুদ পরে আমি শেষ রাত্রে ঘুমিয়ে যাব, এটা কি হবে? দেখুন, হবে কি হবে না সে প্রশ্নের উত্তর আমি যাচ্ছি না। তবে তাহাজ্জুদের সালাত মানে হচ্ছে ঘুম থেকে জেগে উঠে যে সালাত আদায় করা হয়, তারপর যেটা করতে হবে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাল্লাম যেভাবে করতেন সেটা আপনাদেরকে আমি বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রাত্রে তাহাজ্জুদের সালাত আদায় করতেন। তারপরে যখন ফজরের আজান দিত, তারপরে তিনি ফজরের আজান এবং একামতের যে মধ্যবর্তী একটা দীর্ঘ সময় থাকে, সেই সময়ের মধ্যে তিনি একটু আরাম করে নিতেন, বলতে গেলে তিনি একটু ঘুমিয়ে নিতেন। তারপরে উঠে পুনরায় তিনি ফজরের সালাত আদায় করতেন এবং সূর্য ওঠা পর্যন্ত এই সময়ের মধ্যে তিনি জিকির আজকার করতেন। মানে এক কথায় যে আমলটা আমরা উল্টা করি, যার কারণে অনেকে আমরা তাহাজ্জুদের সালাত আদায় করি, তারপরে ফজরের সালাত আদায় করি, তারপরে আমরা আরাম করি। মানে সূর্য ওঠার আগ মুহূর্তে যে সময়টা টাকভোর বলা হয়, সেই সময়টা আমরা ঘুমিয়ে কাটিয়ে দিই। এই জন্যই কিন্তু আমরা আশার ফল পাই না। সঠিক ফলাফল পাওয়ার ক্ষেত্রে কিন্তু এটা একটা বড় বাধা হয়ে যায়।
যে আরামটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর এবং তাহাজ্জুদের মধ্যবর্তী সময় করতেন, সেটা আমরা কিন্তু ফজরের পরে করি। তো আপনার জন্য আমি একই কথা বলবো, যদি আপনার শরীর ক্লান্ত হয়ে যায় তাহলে তাহাজ্জুদের সালাত আদায় করে একটু সময় বিরতি দিয়ে তারপরে আপনি ফজরের সালাতটা আদায় করেন। ফজরের সালাতের যে সঠিক সময় সেই সময় ফজরের সালাতটা আদায় করবেন, তারপরে আপনি কিন্তু আর ঘুমাতে পারবেন না। তাহলে খুব অল্প সময়ের মধ্যে ফ্রেশভাবে আপনি তিনটি আমলই করতে পারবেন। প্রথমে শেষ রাত্রে উঠে আপনি তাহাজ্জুদের সালাত আদায় করলেন, করার পর একটু আরাম করলেন, তারপরে আপনি ফজরের সালাত আদায় করলেন। ফজরের সালাত আদায় করার পরে সূর্য ওঠা পর্যন্ত এই পুরো সময়টা আপনি ইস্তেগফার করে কাটিয়ে দেন এবং ইস্তেগফারের সঙ্গে সঙ্গে সকাল সন্ধ্যার যে জিকির আজকারগুলো আছে সেগুলো আপনি এই সময়ের মধ্যে করে নেবেন। তারপর আপনার দৈনন্দিন দুনিয়াবি যে কাজ আছে, আপনি যদি স্টাডি করেন, ছাত্র হয়ে থাকেন তাহলে পড়াশোনায় লেগে পড়ুন। আর যদি আপনি ব্যবসায়িক হন অথবা চাকরিজীবী হন তাহলে আপনি আপনার কাজে লেগে পড়ুন। বিশ্বাস করুন, আল্লাহর কসম করে বলছি, আপনি যদি একদিন এভাবে করেন তো সেই দিনটা আপনার কেমন যায় আপনি দেখবেন। সারাদিন আপনি অ্যাক্টিভ থাকবেন, পুরো শরীর ফ্রেশ থাকবে, পুরো মাইন্ড ফ্রেশ থাকবে। পঞ্চাশ বছরেও যদি আপনার মাথায় কোনো চিন্তা থেকে থাকে যে গত পঞ্চাশ বছর ধরে আপনার একটা টেনশন মাথা থেকে যাচ্ছে না, আপনি একদিনে আমলটা করবেন, দেখবেন যে সেই দিনটা আপনার টেনশন পুরো গায়েব হয়ে গিয়েছে। এবং অনেকে বলেন না যে রাত্রিবেলায় আপনার ঘুম আসতে চায় না, আপনি একদিকে আমলটা করবেন, দেখবেন যে রাত্রিবেলায় নয়টার আগে আপনার এমনিতেই ঘুম চলে আসবে। আর যখন নয়টার আগে আপনার ঘুম চলে আসবে তখন অটোমেটিক দেখবেন যে আপনার তিনটে সাড়ে তিনটের দিকে আবারও ঘুম ভেঙে যাচ্ছে। আপনি যখন আপনার জীবনকে, শরীরকে উল্টাভাবে পরিচালনা করবেন তখন আপনার শরীর, আপনার জীবন আপনাকে উল্টাভাবে পরিচালনা করবে। আপনি একদিন সোজাভাবে আপনার শরীরকে পরিচালিত করুন, দেখবেন যে আপনার শরীর অটোমেটিক আপনাকে সোজাভাবেই পরিচালিত করবে। সকালবেলা যে ব্যক্তি ঘুম থেকে ওঠে না, শয়তান তার কানে পেশাব করে দেয়, তার চুলে গেট বেঁধে দেয়। যে ব্যক্তির ঘুম ভাঙছে সকালবেলায় শয়তানের সাথে, তাহলে তার দিনটা কিভাবে ভালো যেতে পারে? তার মাথায় টেনশন থাকবে না, এটা হতেই পারে না। তার জীবনে সমস্যা থাকবে না, এটা হতেই পারে না। যার ওঠা বসা, যার চাল চরিত্র শয়তানের মতো, তাহলে তার জীবনটা কিভাবে শান্তিময় হতে পারে? তার জীবনে অভাব দূর হবে না, তার দোয়া কবুল হবে না, তার কোনো কিছুই ঠিকঠাক মতো হবে না। আমি আপনাকে বলছি, জাস্ট আপনাকে কোনো আমল করতে হবে না। এই আমলগুলো আপনি সঠিকভাবে করে দেখুন, দেখবেন যে আপনার জীবন একেবারে পরিবর্তন হয়ে যাবে। এখন অনেকে বলবেন যে আমার বাড়িতে এটা সম্ভব নয়। আরে এই ভাই, আপনার ফ্যামিলি জাহান্নামে যাক, কিন্তু আপনি কি জাহান্নামে যাবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তরিকা, যে রাস্তা বলে দিয়েছেন সেটা করার পরেও যখন আপনি দেখবেন যে ফলাফল পাচ্ছেন না, তার মানে আপনি সেই রাস্তাটা ভুলভাবে ব্যবহার করছেন। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে থেকেই এই আমলগুলো শুরু করে দেন। দেখবেন জীবনে শুধু শান্তি আর শান্তি, যেদিকেই তাকাবেন সেদিকেই শান্তি। ঘোড়ার মতো ছুটতে থাকবেন, মনে হবে শরীরে কত শক্তি, মনোবল বেড়ে যাবে, কোনো কিছুকে আপনি আর পরোয়া করবেন না, একদম জোশ চলে আসবে। নিজেকে অনেক ফ্রেশ মনে হবে, নিজেকে অনেক অ্যাক্টিভ মনে হবে, নিজেকে অনেক সুন্দর মনে হবে, চেহারার উজ্জ্বলতা বেড়ে যাবে, চোখের পাওয়ার বেড়ে যাবে, সব কিছু সুন্দর হয়ে যাবে। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই বিষয়গুলো সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন।